5 মাস ধরে আমরা মন্ত্রণালয় ঘুরছি, কিন্তু এখনো পর্যন্ত আমার ছেলের কোনো খোঁজ পাই নাই।
এরা রাশিয়া গেছে, রাশিয়া দেশের সাথে এই তো জোরপূর্বক এটা করে যুদ্ধে নিয়ে গেছে। এরা না যাবে কইছে করে মারবো, ধরবো, হুমকি দিব, জেলে দিব, গুলি করবো, নানা রকমের বাহানা করে এ করে জেলে লয়ে গেছে। আমার ছেলের দুঃখের বিষে আমার স্ত্রী মারা গেছে। 5 মাস আগে যুদ্ধে গেছে, এই নিখোঁজ হয়ে গেছে, আর কোনো যোগাযোগ আমাদের সাথে নাই। আমরা সরকারের কাছে অনুরোধ জানাই, আমাদের ছেলে যেভাবে আছে, কিরকম আছে, কিভাবে আছে, আমাদের ছেলে আমরা ফিরে চাই, আমরা এটা অনুরোধ জানাই।
ঢাকা মধ্যপাড়া থেকে এক রাশিয়াতে যাওয়ার পর তাকে বলছে যে ক্লিনারের কাজ হিসেবে কাজে দিছে, তারপর তাদেরকে যুদ্ধতে পাঠানো হয়েছে। এখন আমরা বাংলাদেশ সরকারের কাছে একটু ইয়ে চাই যে আমাদের লোকদেরকে তাড়াতাড়ি ফিরে দিন।
আমার নাম সুমিত বড়ুয়া। আমার ছোট ভাই আজ রাশিয়াতে গিয়ে সে নিখোঁজ আছে। সে নভেম্বরের দিকে বাংলাদেশে এফসি এজেন্সির মাধ্যমে ইন্টারভিউ দিয়ে বিএমইটি কার্ড করে সরকারিভাবে সে রাশিয়া সিনোপিক কোম্পানিতে ইলেকট্রিশিয়ান পদে কর্মরত ছিল। বিগত 2-3 মাস কাজ করার পর হঠাৎ আমরা ওর সাথে কোনো যোগাযোগ পাচ্ছি না। আমরা এখনো দুশ্চিন্তা এবং দুশ্চিন্তার মধ্যে আছি, সে আদৌ কি অবস্থায় আছে। সে দালালের খপ্পরে পড়ে, আমরা অনেকে শুনেছি সে দালালের খপ্পরে পড়ে এই রাশিয়ান যুদ্ধের মধ্যে জড়িয়ে গেছে, কিন্তু আমরা এখন পর্যন্ত প্রায় 6-7 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত তার কোনো খবর আমরা এখন পর্যন্ত পাচ্ছি না।
আমার নাম রতন মণ্ডল, আমার ছেলের নাম অয়ন মণ্ডল। আমার বাড়ি গাজীপুর, কালীগঞ্জ থানা, নাগরী ইউনিয়ন, বারোয়ান। সে অয়ন মণ্ডল বন্যা বিজয় কোম্পানি থেকে এজেন্সির মাধ্যমে রাশিয়া সিনোপেক্স কোম্পানিতে কাজ করার জন্য ইলেকট্রিশিয়ান হিসেবে তাকে পাঠানো হয়েছে। ওখানে গিয়ে 5 মাস কাজ করার পর সে কিভাবে যুদ্ধে গেছে আমরা কিছুই জানি না। ওই যুদ্ধে ওরা নিয়ে যাওয়ার সময় যখন ট্রেনিং নেয়, জোর জবরদস্তি ওরা ট্রেনিং নেয়। ওরা বলছে যে ওরা ভালো বেতনে ভালো কাজ দেবে, ওই কথা বলে ওখানে নিয়ে তাদেরকে জোর জবরদস্তি রাশিয়ান সেনাবাহিনীতে ওরা ট্রেনিং নিছে। আমার ছেলে নিজে ওখান থেকে আমাকে ফোন করে বলছে যে আমাদেরকে জোর জবরদস্তি রাশিয়ান ভাষায় লেখা ওখানে সিগনেচার করিয়া ওরা আমাদেরকে ট্রেনিং নেওয়াচ্ছে, বলছে যে এরপর যুদ্ধে পাঠিয়ে দিয়েছে। এখন আমার ছেলে, আমার একটি ছেলে, আমি বলছি ছেলেকে, আমার ছেলে বলছে যে আমাকে নেওয়ার ব্যবস্থা করো, কিন্তু আমরা প্রবাসী মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, এম্বাসিতে, ব্রাকে, সব জায়গায় আমরা কাগজ দিছি। আজকে 5 মাস ধরে এদের সাথে যোগাযোগ রাখতেছি, 5 মাস ধরে আমরা মন্ত্রণালয় ঘুরছি, কিন্তু এখনো পর্যন্ত আমার ছেলের কোনো খোঁজ পাই নাই, কোনো যোগাযোগ করতে পারি নাই। আমার ছেলে যাতে বাংলাদেশ সরকারের কাছে আমার অনুরোধ, আমার ছেলেকে যাতে আমাদের সাথে যোগাযোগ করতে পারে এই ব্যবস্থা করে দেখ। আর আমার কোনো টাকা পয়সা দরকার নেই, আমার ছেলেকে যাতে ফিরে পাই, ফিরে পাই।